আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো, আমি আসছিলাম গুলশান দুই প্রাইম ব্যাংকে। তো যাওয়ার সময় দেখলাম শহীদ তাজউদ্দিন পার্কের সামনে রাস্তায় কিছু ভিজিটিং কার্ড পড়ে আছে, প্রচুর পরিমাণ ভিজিটিং কার্ড, বিভিন্ন নামে বেনামে দেখতে পাচ্ছেন আবাসিক হোটেল লেখা আছে। তো এই ভিজিটিং কার্ডগুলো দেখি প্রায় সময় অনেকেই উঠায়, উঠিয়ে ফোন দেয়, এরপর বিভিন্ন ট্র্যাপে পড়ে যায়। তো সব কিছু মিলিয়ে বাংলাদেশ পুলিশ যদি চায় যে দেশের মসজিদের সামনে থেকে এক জোড়া জুতাও চুরি হবে না, সেটা সম্ভব। কিন্তু এত বড় অকারেন্স পুলিশের নাকের ডগায় হয়ে যাচ্ছে। আর এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে আসলে আপনার আমার চোখে পড়তেছে, কিন্তু পুলিশের চোখে পড়তেছে না। দেখতে পাচ্ছেন এটা একটা ট্রাফিকের কার্যালয় পুলিশের। তো অনেক কিছুই আছে যে তারা দেখে না দেখার ভান করে থাকেন। আসলে কতটুকু দায়বদ্ধতার ভিতরে তারা আছেন, কাজ করতেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। সাধারণ জনগণ হিসেবে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ভিজিটিং কার্ড রাখা আছে। একদম সহজ, এদেরকে ফোন দিলেন, লোকেশন ট্র্যাক করলেন, কে নাম্বারটা কোথার থেকে এসেছে, কে ফেলেছে। পুরো গুলশান বনানী বারিধারা নিকেতন কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায়। আমি রাস্তা থেকে হাঁটতেছি, কি করতেছি, এ টু জেড মনিটরিং হচ্ছে। কিন্তু যখন কোনো অকারেন্স হয় তখন এই বিষয়গুলো নিয়ে কাজ করা হয় না। এটাই দুঃখজনক বিষয়। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে ইনশাআল্লাহ উপকারে আসবে দেশের মানুষের। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।